আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। আমিও তোমাদের দয়ায় ভালো আছি। দেখেছো তো কি আমি করে এটা দুধটাকে বলক আসালো, আর এই পাশের চুলায় আমি সাবুদানা নুডলস সিদ্ধ করে ফেলেছি এবং সিদ্ধ করে এখন এই যে একটা নেটের ভিতরে ঢেলে একটু ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিলাম। দেখো ধোয়ার পরে কি সুন্দর মুক্তার মতন সাবুদানাগুলো দেখতে পাওয়া যাচ্ছে। একটু মনে হয় একটু সিদ্ধ হতো, তারপর আবার দেব দুধের ভিতরে, সেখানে বাকিটা সিদ্ধ হয়ে যাবে। দুধটা অনেকক্ষণ জাল করেছি। এখানে 1 লিটার দুধ আর আমি স্বাদ অনুযায়ী চিনি আর হালকা একটুখানি লবণ ইউজ করেছি, আর 3-4টা এলাচ দিয়েছি। এখন দুধের ভিতরে সাবুদানাটা দিয়ে দিলাম, দিয়ে একটু হালকা হাতে নেড়ে দিতেছি, নাহলে নিচে লেগে যাবে। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা আর ভালোবাসা রইল, সবার প্রতি দোয়া আর ভালোবাসা রইল। কারণ রমজান মাস চলতেছে, আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে এবং সবাই যেন তার পরিবার নিয়ে ভালোভাবে রোজা শেষ করে ঈদ পালন করতে পারে, সেই দোয়াই রইল। নুডলসটা চেক করে দেখলাম সিদ্ধ হয় না, তাই আমি একটু আবার আর একটু জাল পেলে তো সিদ্ধ হবে। তারপরে এই দেখো হয়ে গেছে, একদম ঘন হয়ে গেছে। ফ্রিজে রাখার পরে ঠান্ডা হয়েছে। ঠান্ডা হওয়ার পরে এই যে সন্ধ্যার ইফতারের আগে নিয়ে আসলাম। একটা বাটি নিয়েছি, এটার ভিতরে এই দেখো 5 ধরনের ফল কেটে নিয়েছি। এই ফলগুলো আমার মেয়ে কেটে রেখেছে। আর সাবুদানার সাথে আমি ভিডিও করব দেখে আমি মিলাইতে আসছি, নাহলে ওই সব রেডি করতো। এখানে অ্যাপেল নিয়েছি, নাশপাতি নিয়েছি, কলা, আঙ্গুর আর তরমুজ নিয়েছি। আমার কাছে এই ফালুদাটা কিন্তু আম দিয়ে বেশি ভালো লাগে, কার কাছে কীরকম, আমার দ্বারা এর থেকে আমের ফালুদা অনেক বেশি ভালো লাগে। এই তো এখন অর্ধেকটা সাবুদানা দিয়ে দিলাম, আর ফলও অর্ধেকটা দিব। তারপরে আবার সাবুদানা দিয়ে আলতো হাতে ভালোভাবে মিশিয়ে নিব। বন্ধুরা, যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবার কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওতে একটা লাইক দিয়ে ফুল ভিডিও ওয়াচ করে তারপরে একটা সুন্দর মতন কমেন্ট করে দিও। আর যারা ইতিপূর্বে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আজকে নতুন তাদের কাছে রিকোয়েস্ট থাকবো, ভিডিওটা দেখতে থাকো, দেখতে দেখতে যদি কোথাও মনে হয় যে ভালো লেগেছে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবা। আমি যখন নতুন কোনো ভিডিও ছাড়বো তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমাদের সুযোগ মতন দেখে নেবে। বাকি ফলগুলো আমি দিয়ে দিতেছি। আর রোজার মাসে ভাজাপুরি খেতে খেতে অস্থির হয়ে গেছি। এখন আর আজকে কোনো বেশি ভাজাপুরি করিনি, বেশি কি কোনো ভাজাপুরি করিনি। আজকে থাকছে এই যে ফালুদা, ফ্রুট ফালুদা মিক্স। এটা আমার কোনো বাজার থেকে কিনে আনা না, সব আমি নিজের হাতে করা, ঘরে থাকা নুডলস বা তারপর সাবুদানা কিনে নিয়ে আসছি। আর এক্সট্রা কোনো ফ্লেভার বা কোনো কিছু আমি ইউজ করি না, একদম সব ঘরোয়া উপায়ে আমি তৈরি করেছি। আর এটা খেলে পেটটাও অনেক ঠান্ডা থাকবে। আর বেশি আমি ঠান্ডা করলাম না, কারণ ঠান্ডা করলে বাচ্চাদের এমনিতেই ঠান্ডা, আর আমার ছেলে মেয়ে সবাই রোজা থাকে, রোজার ভিতরে অসুস্থ হয়ে পড়লে বাকি রোজাগুলো কমপ্লিট করতে পারবে না। এই যে দেখো দেখতে কত সুন্দর দেখাচ্ছে, আমার ক্যামেরার কারণে হয়তো বা দেখতে অতটা সুন্দর হচ্ছে না। মোবাইলে লাইভ করতে করতে মোবাইলের সব কিছু নষ্ট হয়ে গেছে গা। এখন একটু দিয়ে দিলাম বিটরুটের রুহআফজা। তোমরা তো জানো অলরেডি এটা রেসিপি দেওয়া আছে, তোমরা বানিয়ে রুয়াবজাটা খেয়ে দেখো, বা কেনা রুয়াবজার থেকে 1000 গুণ ভালো হবে, যেমন স্বাদ তেমনি মানে স্বাস্থ্যসম্মত। এই দেখো চাপটি ইনস্ট্যান্ট বানানো হয়েছে। হঠাৎ করে মনে হলো যে কিছু চাপটি তৈরি করি, তারপর দেখি চালের গুঁড়া শেষ হয়ে গেছে, আতপ চাল ছিল, তা আমি ফুটানো গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি, রাইখা আসরে নামাজ পড়ে এসে ব্লেন্ডার করে দিয়েছি, ওটা দিয়ে বানিয়ে নিছি। আর একটু ছোট্ট একটা আইসক্রিম আনছি, সেটা থেকে একটু একটু দিব, কারণ আইসক্রিম না হলে তো এটা অত ভালো লাগবে না, তাই একটু সামান্য দিব, কারণ ছেলে মেয়ে সবাই ঠান্ডার সমস্যা আছে, আমারও আছে, যার কারণে আমরা ঠান্ডা কোনো কিছুই খাই না, পুরো রমজান মাসে ঠান্ডার কোনো শরবত খাইনি। তো দিয়ে দিলাম। এখন এই তো ইফতারিতে ফালুদা, রুয়াবজার শরবত আছে, এই যে পিৎজা 2 পিস গতকালকে খাইছি, বাকি 2 পিস হয়েছে, চাপটি, মুরগির মাংস, তারপরে যে রাইস কেক বানাইছিলাম এইগুলা, খেজুর। এই আজকের সব মানে ইফতারি, বেশি কিছু করলাম না, একদম হালকা পাতলা, কোনো বাজাবাজি পুরি নেই। এভাবেই আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। রমজানে বেশি বেশি করে পানি খেয়েও আল্লাহর ইবাদত করো। এই তো এই রইল। সবাইকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।